লিপিসত্র সাহিত্যপত্রে এবার যে কবিতাটি থাকছে সেটি হলো কবি কৌশিক সেন-এর কবিতা বাস্টার্ড। সারাটা জীবন রক্তের সঙ্গে খেলতে খেলতে বুঝেছি অমরায় ফুল ফোটে রোজ, মরেও যায়। নাড়ির টান বলতে যতটুকু অভিসন্ধি, যতটা বীজধানের গাজোয়ারি, সবটাই বেঁধে রাখা না মানুষের অরন্ধন উৎসব। ঠাকুরের লীলা প্রসঙ্গে যতটুকু জগজ্জননী, তার সিংহভাগ জুড়েই বিরহের শূর্পণখাক্ষত। পুত্রশোকের মতো ক্লাসিক নভেল এক। লুডো খেলায় ঠিক যে কটি সাপ আছে তার এক তৃতীয়াংশ ঘুণধরা মই। জরায়ুর ভেতর অরাজকতা চালাতে চালাতে বুঝেছি।